Picnic, hip hip hurray!
একবার সবাই হাততালি দিন।
হুররে! এই যে আমরা সবাই মিলে চলেছি টকবক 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 করে ছুটে কোথায় চলেছি? ব্রু গাড়ি করে আমরা চলেছি আমাদের স্কুল পিকনিকে। তো তোমরা প্রথমেই শুনতে পেলে আমরা যাচ্ছি আমাদের স্কুল পিকনিকে। খুব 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 মজা হচ্ছিল। আর আমাদের স্কুল পিকনিকে যাওয়ার জন্য একটা বাসও ভাড়া করা হয়েছিল, সেই বাসে করেই আমরা চলে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে। আর এই যে দেখো বাস থেকে একদম নেমে পড়ছি এক এক করে সমস্ত টিচার। আর ফার্স্টে আমরা টিচাররা নেমে পড়ি, তারপর আমাদের যে স্টুডেন্টরা ছিল ওই বাসের মধ্যে স্টুডেন্ট গার্জেন, তো ওনারাও নেমে পড়বেন। আর আমি তো ফার্স্টে নেমে পড়েছিলাম, কারণ আমাকে তো ভিডিও করতে হবে, আমি তো একমাত্র আছি যে ভিডিওগ্রাফার। যাই হোক, দেখো আমরা চলে গেছিলাম একটা পার্কে, সেখানেই আজকের অনুষ্ঠান, মানে অনুষ্ঠান না সরি, আজকের আনন্দের দিন, আজকে আনন্দ করব। তো পার্কের মানে ভিতরে ঢুকে পড়ে আরও ভিতরে একটু রাস্তা ছিল, তো ওখানে যেতে হবে মেন জায়গায় যাওয়ার জন্য। আর সেখানে গিয়ে তো আমি অবাক, এত সুন্দর একটা জায়গা দেখে। দেখো কি সুন্দর জল আছে চারিদিকে, আর বোটিং করার মতো সুন্দর জায়গা আছে। আমি তো গিয়ে একদম পাগল হয়ে গেছিলাম, এত সুন্দর জায়গায় আমরা গেছি, আমার তো মারাত্মক লাগছিল। চারিদিকে মানে কি বলবো, একটু মানে কি বলবো, জলও আছে, বনও আছে, আবার পার্কের মতো জায়গাও আছে, আরও আকর্ষণীয় অনেক জিনিস আছে। তো তোমাদের সাথে দেখাবো, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, এইটুকু অনুরোধ তোমাদের আজকের আমি করলাম। তো চলো দেখো প্রথমেই পৌঁছে গিয়ে একটু ঘুরে নিয়ে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম টিফিন সারতে। আর আজকের টিফিনে কিন্তু ছিল লুচি, আলুর তরকারি, মিষ্টি, আর কিছু মনে হয় ছিল না, আর কিছু ছিল না, এটাই ছিল আমাদের স্কুলের টিফিন। তো প্রথমে স্টুডেন্ট গার্জেনরা, সরি স্টুডেন্ট আর গার্জেনরা খাওয়া দাওয়া করে নিয়েছিল, তারপর আমরা টিচাররা বসেছিলাম। আর আমাদের স্কুলের পিকনিকে কিন্তু টিচাররাই স্টুডেন্ট এবং গার্জেনদের খেতে দেয়। তো তারপর দেখো এই যে তোমাদের বললাম ভিডিওটা দেখবে, একদিকে পার্ক, একদিকে জল, একদিকে খেজুর গাছ, একদিকে জঙ্গল, সব মিলে একদম দারুণ জায়গা। এইখানে দেখো গার্জেনরা নাচ করছিল, আর ওই সাইডটায় বাচ্চারা খেলা করছিল। তো গার্জেনরা যেহেতু নাচ করছিল তো ওটা ভিডিও করা উচিত হবে না, তার জন্য করা হয়নি। আর এই যে দেখো বাচ্চারা কতটা মজা পাচ্ছিল, বাচ্চারা মজা পাওয়ার থেকে আমি ভিডিও করতে গিয়ে আমার বেশি বেশি কেমন লাগছিল যে কখন উঠবো। তারপর দেখো এখানে আমাদের ছোট্ট ছোট্ট মানে কি বলবো দুষ্টু মিষ্টিরা সব নাচ করছিল, তার সাথে প্রিন্সিপাল স্যারও নাচ করছিলেন।
স্মাইল
আর এই যে দেখো এইদিকে দোলনা হয়েছিল, এই দোলনাতে মা বাচ্চা, তারপর আমাদের ক্লাসের স্টুডেন্টরা সবাই দোল দোল দোলুনি করছিল। আর তার সাথে আমাদের ম্যামরাও ছিলেন কিন্তু, ওই যে দেখো তমালিকা ম্যাম দোল দোল দুলুনি খেলছে। আর তমালিকা ম্যাম দোল দোল দুলুনি খেলবে আর আমি খেলবো না সেটা হয়? আর আমরা তো মানুষজন, তো আমরা তো খেলবোই। তো আমরা বসে পড়েছি দোলনা খেলতে। আর আমরা দোলনা কিন্তু এতটাই আমরা মোটা যে একটা দোলনাতে আমাদের দুজনার হয়ে গেছে। তো আমরা দুজনার যখন হয়েই গেছে দুই বন্ধু, তখন কেন ছাড়ি, একসাথেই দোল খাবো, হনুমানের মতো পা দোলাবো আর গাছের ঠ্যাং গাছে বসে পা দোলাবো।
স্যার আপনি কি বাচ্চা হয়ে গেলেন? প্লে গ্রুপ না ক্লাস?
তো গাছ যেহেতু নেই, আমরা দুই হনুমান দোলনায় বসেছিলাম, দোলনায় দোল খেতে বসেছিলাম।
ক্লাস স্যার ওটাতে যান, ওটাতে খুব মজা লাগছে।
আর আমাদের ভিডিওটা কিন্তু আমাদের স্টুডেন্ট করে দিয়েছে। ওরা বলছে ম্যাম তোমরা না বেস্ট ফ্রেন্ড, তোমরাও দোলো, আমরা ভিডিও করে দিই।
এইটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
মানে আমাদের বেস্ট ফ্রেন্ডটা আমাদের স্টুডেন্টরা জানে। তো আমাদের নামের সাথে কিন্তু সবাই মিলিয়ে মানে গুলিয়ে ফেলে, মিল গুলিয়ে ফেলে। তো আমাদের দোলনা শেষে আমরা যখন এই সাইডে আসি, দেখি এক মারাত্মক ঘটনা, আমাদের স্যারও কিন্তু, আমাদের যে স্যার উনিও কিন্তু দুলছেন। তারপরে দেখো বাচ্চারা এখানে এটা ছিল, এটা কি দোল মানে কি খেলনা বলে আমি জানি না, কি টয় বলে, কিন্তু এটাও খুব সুন্দর ছিল। ছোট্ট বাচ্চারা কিন্তু পিকনিকে গিয়ে সেদিন আমাদের স্কুলের সমস্ত বাচ্চা খুব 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 খুবই আনন্দ করেছিল, মানে যে কজন গিয়েছিল। আর এইটা ছিল মারাত্মক সুন্দর। তো এখানে পরে আসছি, তার আগে দেখো এই দেখো স্লিপার, এইটা তো আরও সুন্দর, আরও সুন্দর। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বাচ্চাদের পর আমি আর তমালিকাও উঠে পড়েছি এখানে। আর ওই যেখানে যেখানটা করে আমি বসে আছি ওই জায়গাটা ছিল ছেঁড়া, মানে ছেঁড়া না সরি, ওই জায়গাটা ছিল ভাঙা, মানে ওখানটায় জামা কাপড় আটকে ছিঁড়ে যেতে পারে।
শাড়ি পরে আছো, সাবধান।
তো তার জন্য তমালিকা বলছিল ঠিক করে বসো, ওখানটায় ছিঁড়ে যেতে পারে। তো তার জন্য ঠিক করে বসে নিলাম। আর এখানে বসার জন্য কিন্তু পার্কের যে মালিক ওনার কাছে কিন্তু বকাও খেয়েছিলাম। উনি বলেছিলেন আপনারা কি 10 বছরের মধ্যে আপনারা এখানে উঠেছেন? তো যাই হোক, আমি আর তমালিকা শাড়ি পরেই একদম আনন্দ করে নিয়েছি। তো চলো আরও দারুণ যে জিনিসটা আছে সেখানে চলে যাই।
এই স্লিপারে।
এইটা ছিল মারাত্মক, মানে আমি কিন্তু মানে নাগরদোলায় উঠতে পারি কিন্তু অতটা ভয় লাগে না, কিন্তু এটা এত জোরে দোল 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 দুলুনি হচ্ছিলো, মারাত্মক ভয় লাগছিলো। প্রথমে তো এটা শান্ত শান্ত একদম শান্তভাবে যাচ্ছে। আমি, তমালিকা, রিঙ্কি ম্যাম মানে আমাদের হিন্দি ম্যাম উনি, আর আমার ক্লাসে যে সমস্ত বাচ্চাগুলো ছিল তারা সবাই মিলে উঠেছিলাম। আর মানে স্যারের মেয়ে ছিল, তো স্যারের মেয়ে আমাদের স্কুলেই পড়ে, তো স্যারের মেয়ে আমার আর তমালিকার মাঝে বসেছিল। ও ভয় পাচ্ছিল বলে স্যার মানে ওখানে ছিলেন দাঁড়িয়ে, ওই তো ও বারবার ভয় পাচ্ছিল বলে স্যার বলছে তাহলে নেমে চলে আসো। কিন্তু এই যে আমাদের দুষ্টু স্টুডেন্টগুলো থাকে না এক একটা ক্লাসে, তো ওরা আমাদের আরও ভয় দেখাচ্ছিলো। তো যাই হোক, ওখান থেকে একদম ডাইরেক্ট চলে আসছি বোটিংয়ের জায়গায়। তখন আমাদের খাবার টাবার রেডি হয়নি, তো তার জন্য ভাবলাম একটু বোটিং করে নিই। তো দু রকম বোটিং ছিল, এই যে সাদা সোয়ান টাইপের যে ছিল ওটাতে একটু চার্জ বেশি ছিল, 40 টাকা করে, আর এটাতে সরি 50 টাকা করে। আর একটা হলুদ রঙের ছিল নর্মাল, সেটাতে মনে হয় 30 টাকা। তো ওটাতে ওঠার ইচ্ছা থাকলেও ওটা যেহেতু ছেড়ে দিয়েছে আমাদের আর ওঠা যাবে না।
আচ্ছা, ওই ইয়েতে আমি যাচ্ছি, ঠিক আছে?
মানে আর একটা বোট তো চারজনের বেশি যাবে না। আর সবথেকে বড় কথা, যদি ওই বোটটা আসার
প্যাডেল করতে পারেন তো?
বলছি যে প্যাডেল করতে আমরা পারি, পারবো, মানে আপনি দেখিয়ে দেবেন।
অপেক্ষা করি তাহলে আমাদের আবার খাওয়া দাওয়ার দেরি হয়ে যাবে। অলরেডি তখন 2টো 10-15 এরকম বেজে গিয়েছিলো।
আমি কিন্তু পারি না।
তারপর দেখো আমরা একে একে উঠে পড়ি সমস্ত টিচার, মানে আমরা যারা একসাথে উঠবো ভেবেছিলাম।
দেখা গেল এরকম করতে করতে।
হ্যাঁ, অলক্ষণ কথা বলো না।
তো আমরা চারটে টিচার ফিমেল টিচার উঠেছিলাম।
এখানে ভালো ভিডিও হবে, ছবি হবে।
এবার যেহেতু জলের ব্যাপার, কিছু ঘটে যেতে পারে, তার জন্য একজন মেল টিচারকে আমরা নিয়েছিলাম।
এ কি, কোন দিকে যাচ্ছ? তুলিনি, ভিডিও ভিডিও।
তো আমরা সবাই এখন দেখো বসে পড়েছি বোটিংয়ে।
তুই তুই মা হিসাবে কর।
আর আমাদের বোটে এই যে ঝুম্পা ম্যাম, তমালিকার জায়গা হয়নি তাই ও বোটের মাথায় উঠে পড়েছে।
আস্তে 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 চালাও, আস্তে আস্তে। মুখটা ঘুরেছে নাকি দেখেন তো, একটু ঘুরেছে নাকি?
আর আমি যেহেতু বোটিং একটু করতে পারি, তার জন্য আমি আর
না না, ঘুরছে ঘুরছে ঘুরবে।
ঘুরছে।
স্যার এই সাইডটাই বসেছিলাম।
রুপিসে উঠেছে।
বাবা,
তারপর দেখো এই
আর আমরা
শাশ্বতী ম্যামকে ওরকমই লাগছে, দেখো ফেসটা।
যে দেখো ওই বোট থেকে আমাদের এই বোটে স্যার ম্যামরা হাই, মানে ওই বোটটাতেও স্যার ম্যামরাই ছিলেন, স্টুডেন্টরা এসে
আর আমরা 20 রুপিসে উঠেছি।
100 টাকা নিয়েছে
দেখে স্টুডেন্ট গার্জেনরা সবাই ঘুরে নিয়েছে।
আমরা গরিব।
তারপর আমরা
না, 20
মাথা পিছু।
স্যার ম্যামরাই উঠেছিলাম।
মাথা পিছু 20, আমরা গরিব।
আর চারপাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে বাঁধানো। তো ওখান থেকে চলে আসে একদম খাওয়া দাওয়ার জায়গায়। আর যেহেতু শীতকাল তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে, তো স্টুডেন্টরা এদিকে খেতে বসে পড়েছিল।
কটা দেবো বলো, কত পিস খাবে?
তো আমাদের স্যার ম্যামরা যতটা যে যতটা পেরেছিল এদিকে খেতে দিয়ে দিয়েছিল, আর আমরাও একটু হেল্প করেছিলাম।
সাদা ভাত, সাদা ভাত দেবো, সাদা ভাত, চিকেন।
এই যে দেখো সমস্ত চেয়ার টেবিল, মানে সমস্ত কিন্তু ওই পার্কটাতেই দেওয়া হয়েছিল চেয়ার টেবিল।
তোরা ব্যাগটা টেনশন ফোনটা এখানে ফেলে দিন, কিছু হবে না।
খুবই সুন্দর, মানে এই যে পিকনিকে গিয়ে খেতে বসার জায়গার অভাব হয়, এইরকম ঝামেলাগুলো হয়, সেগুলো ছিল না, একদম পিকনিক স্পট যেটাকে বলে সেটা। তো সমস্ত স্টুডেন্টরা এই যে দেখো খেতে বসেছে, তার সাথে গার্জেনরাও রয়েছেন। ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরা আমাদের খাবার খাবো। তো প্রচুর স্টুডেন্ট আর গার্জেন, বুঝতেই পারছো টাইম তো লাগবে। আমরা খেতে বসতে বসতে প্রায় 4টে বেজে গেছিলো। আর গার্জেনরা তো বাচ্চাকে খাওয়াচ্ছে, তারপর নিজেরা খাচ্ছে, এরকম হচ্ছে। আমাদের স্কুলের নিয়ম কি, গার্জেনরা স্টুডেন্টরা না খেলে টিচাররা কেউ খায় না। তো তার জন্য আমাদের তো ওয়েট করতেই হয়েছিল। আর ওয়েট করতে করতে আমাদের খিদেটাই মরে গেছিলো, আর তখন আর না খেতে পারিনি। তো তবুও মানে খাওয়ার থেকে পিকনিকে দেখো মজাটাই আলাদা হয়। তো মজাটা করার জন্যই যাওয়া পিকনিকে। তো ওই দেখো তমালিকা আর ম্যাম মিলে চিকেন দিচ্ছিল মনে হয়। তো পোলাও ছিল, আরও অনেক রেসিপি ছিল, আমার এখন আর মনে নেই, তবে আমি পোলাও আর চিকেনই খেয়েছিলাম। তারপর দেখো পড়ন্ত বেলা হয়ে গেছে, বাড়ি ফেরার সময় হয়ে গেছে। ওখান থেকে রওনা দিয়েছিলাম 5:30 6টার দিকে। আর শীতকালে 5:30 6টা মানে বুঝতেই পারছো কতটা অন্ধকার হয়ে গেছে। আর এখানে দেখো এই খেজুর গাছের তখন রস পড়ছিল, মানে সবে সবে শীতকাল তখন। খেজুর গাছে মানে এখানকার খেজুর অনেক প্রচুর খেজুর গাছ ছিল, ওখানে খেজুরের রস পড়ছিল। তো ওটারই একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম শর্টস ভিডিও হিসেবে ছাড়বো বলে, কিন্তু ছাড়া আর হয়নি। আজকে এডিট করতে গিয়ে ভিডিওটা পেলাম।
Ma'am ma'am ma'am.
ওরে বাবা, তুই প্রি ওয়েডিং করিস বা মা আমার। যখন আমার বিয়ে হয়েছে তখন হয়নি তো। পোস্ট ওয়েডিং করো। ভিডিও করছো ম্যাম?
তো যাই হোক, প্রচুর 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 মজা করেছি। জানি না কি বলবো, এই দিনটা আবারও ফিরে আসুক এরকম চাই। খুবই আনন্দ করেছিলাম ওই দিনটা। আর ওই দিন থেকেই তমালিকার সাথে আমার গভীর সম্পর্ক, মানে খুবই ক্লোজ ফ্রেন্ড হয়ে যাই আমরা। তো কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওখান থেকে বললাম অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমরা বাড়ি আসার সময় আমি আর ম্যাম স্টেশনে ট্রেন ধরবো বলে ওয়েট করছিলাম। তো খুবই ঠান্ডা ছিল, সব মুড়িয়ে একদম দেখো ওয়েট করছিলাম ট্রেনের জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি আমাদের স্কুল পিকনিকের যে ভিডিও তোমাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে যারা ভিডিও দেখো, দেখি প্রচুর জন ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না, প্লিজ লাইক করতে ভুলে যেও না। আর একটা কমেন্ট যদি নাও লিখতে পারো, একটা লাভ রিয়াক্ট অন্তত কমেন্টে দিয়ে চলে যেও, এইটুকু বুঝতে পারবো যে তোমরা ভিডিওটা দেখেছো, ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, কিন্তু বলতে ভুলো না। Tata, bye bye.